ওই ওখানে যাসনি রে।
আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একদম হচ্ছে নতুনদের জন্য, যারা নতুন রাঁধুনি, একদম নতুনদের জন্য, যারা কখনো ফুলকপি রান্নাই করে না, তাদের জন্য একদম সহজভাবে এবং সাধারণ উপকরণ দিয়ে ফুলকপির রেসিপি শেয়ার করব।
মা ওখানে ওই কড়াটা ঢাকা দিয়ে দাও, কড়াটাই ঢাকা দিয়ে দাও।
আশা করছি ভিডিওটা না কেটে পুরোটাই দেখার চেষ্টা করবেন। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটায় অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
মা
এখানে আমি হচ্ছে ফুলকপিটাকে প্রথমে হচ্ছে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঠিক এইরকম ফুলকপিটাকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপরে আমি হচ্ছে লবণ দিয়ে এটাকে কিছুক্ষণ পানির মধ্যে ডুবিয়ে রাখবো, যাতে এর মধ্যে কিছু যদি জীবাণু থেকে থাকে সেটা বেরিয়ে যাবে, পোকামাকড়ও থাকলে বেরিয়ে যাবে।
ভাই অত পটল ফেলছিল ছেলেটা, তাও সব ফেলছে।
তাই এটাকে হচ্ছে অল্প লবণ দিয়ে এটাকে কিছুক্ষণ সময় নিয়ে ভিজিয়ে রাখবো।
কি?
এই ফাঁকে হচ্ছে ফুলকপি রান্নার জন্য লাগবে আলু, আলু, টমেটো, পেঁয়াজ আরে আমি হচ্ছে কেটে নেব। এখানে ফুলকপিটাকে আমি হচ্ছে লবণ পানিতে ডুবিয়ে রেখে দিচ্ছি। কিছুক্ষণ হচ্ছে লবণ আর পানির মধ্যে ফুলকপিটা ডুবিয়ে রাখার পর এবারে ফুলকপিটা ভেজে নেব। তার জন্য কড়াইয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নেব, নাহলে একটা তেলের কাঁচা গন্ধ বার হয়। তেলটাকে গরম করার পরে এবারে আমি দিয়ে দিচ্ছি ফুলকপিটাকে। ফুলকপিটা দেওয়ার পরে এতে দিয়ে দেবো হচ্ছে অল্প করে লবণ আর দিয়ে দেবো অল্প করে হলুদ গুঁড়ো। এখানে হাফ টেবিল চামচ লবণ আর হাফ টেবিল চামচ হচ্ছে হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। এরপরে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছেন নাড়াচাড়া করতে করতে ফুলকপির কালারটা যখন ঠিক এইরকম হালকা বাদামি কালার আসবে তখন এই ফুলকপিটাকে এটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপরে এটাকে নামিয়ে নেব। এবারে ফুলকপি হচ্ছে আলু ভাজা, আলুটাকে ভেজে নেবো। যেহেতু ফুলকপি আলু রান্না হবে তাই আলুটা ভেজে নিলে আলুটার স্বাদটা অন্যরকম হবে। ঠিক আমি এই রকমভাবে ফুলকপির আলুটা গোল গোল করে কেটে নিয়েছি। এরপর এতেও সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। লবণ দিয়ে দিলাম হচ্ছে হাফ টেবিল চামচ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ টেবিল চামচ। দিয়ে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব।
পাঁচ মিনিটের মধ্যে ঠিক এইরকমভাবে নাড়াচাড়া করতে আলুটার ভাজা আমার একটু বেশি হচ্ছে হচ্ছে হাই হিটে গ্যাসটা ছিল, তাই একটু বেশি হচ্ছে লালচে কালার হয়ে গেছে, আলুটা ভাজা হয়ে গেছে। এরপরে আলুটাকে আমি নামিয়ে নেব। এরপরে ফুলকপি আলুটা হচ্ছে রান্না করে নেব। তার জন্য কড়াইয়ে দিয়ে দিয়েছিলাম হচ্ছে সাদা তেল। আপনারা চাইলে এটা সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে গেছে, এতে দিয়ে দিয়েছি একটা তেজপাতা, গোটা জিরে, দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে প্রথমে একটু ভালো করে ভেজে নেবো। একটু নেড়ে চেড়ে প্রায় এক মিনিটের মতো এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়ে এতে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়েও পেঁয়াজটাকে ভালো করে এপিট ওপিট ভালো করে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা নাড়তে নাড়তে পেঁয়াজের কালারটা একটু বাদামি কালার হয়ে এসছে। এতে এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন আমি একসাথে বেটে নিয়েছিলাম, সেই আদা রসুন বাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আদা রসুনটাকে একটু নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না আদা রসুনের একটা কাঁচা গন্ধ বেরিয়ে যাচ্ছে। আদা রসুনটা দিয়েও হচ্ছে দু মিনিটের মতো নাড়াচাড়া করার পর এরপরে আমি দুটো টমেটো এর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেবো, টমেটোর একটা কাঁচা গন্ধ সেটা চলে যাবে। তাই টমেটোটা দিয়ে কি হচ্ছে খানিকটা নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে এতে মশলা অ্যাড করব। এবার দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ লবণ। যেহেতু আমি ভাজার সময় আলু আর ফুলকপি ভাজার সময় লবণ আর হলুদ ব্যবহার করেছি, তাই এতে হচ্ছে অল্প করেই দিয়েছি। হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো আর হাফ টেবিল চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে এরপরে হচ্ছে দিয়ে দেবো এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি গুঁড়ো। এটা হচ্ছে দিলে কালারটা খুব সুন্দর আসবে ফুলকপি আলুর তরকারি, তাই এটাকে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর এতে অল্প করে পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। কষতে কষতেই টমেটোটা একদম গলে যাবে, তাই এতে অল্প করে পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে ততক্ষণ কষবো যতক্ষণ না মশলা থেকে তেলটা বেরিয়ে যাচ্ছে।
দেখতেই পাচ্ছেন মশলা থেকে পুরো তেলটা ছেড়ে গেছে। এরপরে যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আলুটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেবো সময় নিয়ে, কারণ ফুলকপিটাও হচ্ছে বেশি কষলে হচ্ছে বা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তাই হচ্ছে আলুটা একটু কষে নিয়ে তারপরে ফুলকপিটা দিয়ে দিলাম। এরপরে ফুলকপিটাও ভালো করে কষিয়ে নেব। আলু আর ফুলকপি দুটোই একসঙ্গে ভালো করে কষিয়ে নেব, যাতে হচ্ছে ফুলকপি আর আলুটা কষতে কষতেই প্রায় অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে যায়। এখানে আমি হচ্ছে কষতে কষতে যখন মশলাটা একদম শুকিয়ে গেছে তখন দিয়ে দিলাম অল্প করে পানি। এরপরে পানিটা দিয়েও একটু ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না পানিটা পুরোপুরি শুকনো হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন যেই পানিটা দিয়েছিলাম সেটাও কষতে কষতে প্রায়ই হচ্ছে শুকনো হয়ে এসছে। আর আলুও অর্ধেকের বেশি আলু ফুলকপির ডাঁটাগুলো অর্ধেকের বেশি প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপরে এতে পরিমাণ অনুযায়ী পানি দেবো, কারণ একদম শুকনো শুকনো হবে না, একটু ঝোল ঝোল হবে। তাই হচ্ছে এতে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো পানিটা ফোটার জন্য। আর সেই সময়ের মধ্যে আলু আর ফুলকপিটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এতে পাঁচ থেকে সাত মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেবো। আপনারা যদি ফুলকপি আলু মাছ করতে চান তাহলে এর মধ্যে মাছ পানিটা ফুটে যাওয়ার পরে মাছ দিয়ে দেবেন, দেখবেন আরও ফুলকপি আলুর স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। আমি সাত মিনিট ঢাকনা দিয়ে রাখার পরে পানিটাও পুরোপুরি ফুটে গিয়েছে আর আলু আর কপিটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এতে এবার ভাজা মশলা দিয়ে দিলাম, যেমন দিয়ে দিলাম ধনে গুঁড়ো হাফ টেবিল চামচ আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ জিরা গুঁড়ো। দিয়ে এবারে আলু আর ফুলকপিটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এতে শেষে দিয়ে দিলাম অল্প করে সবজি মশলা। আপনাদের বাড়িতে যদি সবজি মশলা থাকেন তো আপনারা দেবেন, না হলে নাও দিতে পারেন। এটাকে দু মিনিটের মতো হচ্ছে একদম মিডিয়াম আঁচে রেখে তারপরে এটাকে নামিয়ে নেব। রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এরপরে নামিয়ে রাখছি। দেখতেই পাচ্ছেন শুধু একদম নিরামিষ ফুলকপি আলু কত সুন্দর হয়েছে। এই ফুলকপি সিজনে তো ফুলকপি খেতে ভালোই লাগবে, তাই একদম সাধারণভাবে আপনাদের জন্য রান্না করলাম। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর এই রেসিপিটা বাড়িতে রান্না করে দেখবেন, কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন।